বলিউড বাদশাহ শাহরুখ খানের আজ ষাটতম জন্মদিন। উনিশশো পঁয়ষট্টি সালের দুই নভেম্বর ভারতের নয়াদিল্লিতে জন্ম নেওয়া এই তারকা নব্বইয়ের দশকে বলিউডে পা রেখে তিন দশকের ক্যারিয়ারে অর্জন করেছেন অভাবনীয় জনপ্রিয়তা ও সাফল্য। জন্মদিন ঘিরে মুম্বাইয়ে শাহরুখের বাসভবন মান্নাতের সামনে হাজারো ভক্তের ভিড় জমেছে। ভক্তদের উচ্ছ্বাস সামলাতে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং যান চলাচলে আনা হয়েছে নিয়ন্ত্রণ। রাত পেরোতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছার বন্যায় ভাসছেন কিং খান। সহকর্মী তারকারাও তাকে শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে শাহরুখের জন্মদিনকে ঘিরে রয়েছে এক মজার তথ্য। প্রতি বছর তার এক অস্ট্রেলীয় নারী ভক্ত চাঁদে তার নামে সামান্য জমি কেনেন উপহার হিসেবে। এক সাক্ষাৎকারে শাহরুখ নিজেই জানান, সেই ভক্ত বহু বছর ধরে লুনার রিপাবলিক সোসাইটি থেকে এই প্রতীকী জমির সার্টিফিকেট পান। নায়ক বলেন, ওই নারী আমাকে রঙিন ইমেল পাঠান, এক লাইন লাল, এক লাইন নীল। আমি নিজেকে সত্যি ভাগ্যবান মনে করি, সারা বিশ্বের মানুষ আমাকে এতটা ভালোবাসে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।